ছাত্র জনতা অন্যান্য সংগঠনের ভিতরে আছে বাংলাদেশ জামাত ইসলাম, ইসলামী আন্দোলন সহ আরো অনেক সংগঠনের নেতা এখানে উপস্থিত আছেন। একদম শাহবাগ থেকে শুরু করে বাংলা মোটর পর্যন্ত পুরো রোড ব্লক করে রেখেছে ছাত্র জনতা আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে। আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে বাংলাদেশ জামাত ইসলামের ব্যানারে অনেক নেতাকর্মী রাজপথে নেমেছে।
রাজনীতি আসলে গতকালকে প্রধান উপদেষ্টার যে বাসভবন সেখানে ছিল, আর আজকে শাহবাগ থেকে এই গণজোয়ার এই মুহূর্তে আসলে হোটেল কন্টিনেন্টালের সামনে। সরাসরি আপনাদেরকে দেখাতে চাই আসলে যে জনস্রোত সেটা আসলে এই মুহূর্তে ইন্টারকন্টিনেন্টালের সামনে
আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি ইন্টারকন্টিনেন্টাল এই মুহূর্তে গণজোয়ার বইছে, জনস্রোত।
এই জনস্রোত আসলে যারা দুই হাজার তেরো সালের পাঁচই ফেব্রুয়ারিতে গণজাগরণ মঞ্চ যেটা আমরা সবাই দেখেছি, তারই আসলে একটু পাল্টা পাল্টি যে দৃশ্য সেটা দেখতে পাচ্ছি।
অন্যদিকে পুলিশ দিয়ে রাখছে যমুনার মুখে, এই মুহূর্তে পুলিশ ব্যারিকেড দিয়ে রাখছে।
লক্ষ মানুষ, ছাত্র জনতা আসলে সবাই এই মুহূর্তে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে আসলে সবাই বিভিন্ন স্লোগানের মাধ্যমে শাহবাগ সহ হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে আসলে
বিভিন্ন স্লোগানে দিচ্ছে। বিভিন্ন স্লোগানে মুখরিত হচ্ছে।
দেখতে পাচ্ছেন।
নিষিদ্ধের দাবিতে বিভিন্ন স্লোগান দিচ্ছে ছাত্র জনতার ব্যানারে বাংলাদেশ জামাত ইসলাম, ncp, ছাত্রদের যে নতুন সংগঠন বাংলাদেশ জাতীয় বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি এবং ইনকিলাব মঞ্চ সহ বাংলাদেশ ইসলামী আন্দোলন সহ আরো অনেক সংগঠন এর সাথে ঘোষণা করে রাজপথে নেমেছে একমাত্র আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। এই মুহূর্তে আমরা আছি ইন্টারকন্টিনেন্টালের সামনে, সেখানে বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছে রাজপথ এবং শাহবাগ থেকে বাংলা বাংলা মোটর পর্যন্ত, শাহবাগ থেকে বাংলা মোটর পর্যন্ত পুরো রোডটা ব্লক আছে। বিভিন্ন নেতাকর্মীরা ছাত্র জনতার ব্যানারে, অপরদিকে যমুনা গেটের মুখে পুলিশ ব্রেকার দিয়ে আটকে রেখেছে। তারা সকল জনতা রাজপথে নেমেছে, অর্থাৎ মাঝখানে বসে করছে রোডের অর্থাৎ শাহবাগ যে রোডটা, ওই রোডে অবস্থান করে ছাত্র জনতার ব্যানারে বিভিন্ন বিভিন্ন স্লোগানে মুখরিত। নিষিদ্ধ ছাত্রলীগ সহ যুবলীগ, স্বেচ্ছাসেবক সহ আওয়ামী লীগের সকল অঙ্গ সংগঠন যত সংগঠন আছে সকল নিষিদ্ধ করার জন্য ছাত্র জনতা। প্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন।
সবাই সরে জায়গা দিচ্ছে, অন্যান্য যান কিন্তু অ্যাম্বুলেন্স চলছে। অ্যাম্বুলেন্সকে এই মুহূর্তে দেখাচ্ছি, অ্যাম্বুলেন্সকে জরুরি প্রয়োজনে যেগুলা অ্যাম্বুলেন্স চলাচলে কোনো নিষিদ্ধ। দর্শক, নেটের জন্য আপনাদেরকে নেট সমস্যার কারণে ঠিকমতো আমরা লাইভটা আপনাদেরকে দেখাতে পারিনি। এই মুহূর্তে এখানে শেষ করলাম। আবারও দেখা হবে বা আবারও কোনো লাইভে যুক্ত হবে, আপনাদেরকে দেখাবে কোনো আরও নেক্সট পর্বে।